তোমরা যারা ফেসবুকে প্রতিনিয়ত কাজ করছো তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কি জানো দু হাজার পঁচিশ সালের সবথেকে বড় আপডেট যে আমাদের এখন থেকে রিচ এঙ্গেজমেন্ট প্রতিদিন কমতে থাকবে, তার একটা বড় কারণ কি সেটা সম্পর্কে তোমাদের সাথে আমি আজ আলোচনা করতে চলেছি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমি শম্পা উত্তরাখণ্ড থেকে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে এলাম। তোমরা যারা নতুন রয়েছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে, আর তোমরা অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে নতুনদের কাছে পৌঁছে দেবে। আর যারা এই সম্পর্কে জানো না তারা কিন্তু পুরো ভিডিওটা দেখো, একটু স্কিপ করো না, কিন্তু তোমাদের কাজে লাগবে। তো কেন রিচ এঙ্গেজমেন্ট প্রতিদিন আমাদের কমতে থাকবে সেটার বড় কারণ হলো আমরা যে এতদিন থেকে লাইভ করে এসেছি, দিনে দুবার তিনবার করেও কিন্তু লাইভে এসেছি, যার পাঁচ হাজারের প্রোফাইল, যার দশ হাজার, দশ, যার পনেরো হাজার, সে প্রত্যেকেই কিন্তু লাইভ করে। এবার কী হয়, লাইভ থেকে কিন্তু প্রচুর পরিমাণে রিচ আর এঙ্গেজমেন্ট বাড়ে। একটা লাইভে কিন্তু আমরা অনেকগুলো লাইক করতে পারি, কমেন্ট করতে পারি, হ্যাঁ, কি একটা ভিডিও বা ফটো পোস্ট করলে কিন্তু এতগুলো লাইক করা যায় না যেটা হচ্ছে আমাদের লাইভে করা যায়। তো যার ফলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট কিন্তু লাইভ থেকে মানে হিউজ পরিমাণে পেয়ে থাকি আমরা। আর একটা লাইভ থেকে ধরো হাজার দু হাজারও কমেন্ট আসে, হ্যাঁ, সে যখন এখন থেকে আমাদের লাইভগুলো ডিলিট হয়ে যাবে, তো যার ফলে কী হবে, এই কমেন্টগুলো লাইকগুলো সমস্ত কিছুই কিন্তু চলে যাবে, যার ফলে আমাদের রিচ এঙ্গেজমেন্ট ডেইলি কমতে থাকবে। আর আগে কি করতাম আমরা, লাইভটা করার পর লাইভটা শেষ হওয়ার পর আমরা নেভার ডিলিট করে রাখতাম, যার ফলে হচ্ছে লাইভটা থেকে যেত আর কি, ডিলিট হতো না। এখন দু হাজার পঁচিশ সালের বিগ আপডেট ফেসবুক দিয়ে দিয়েছে, এটা আমি নিজে বলছি না, ফেসবুক নিজে বলছে, তোমরা একটু দেখে নিতে পারো যে হচ্ছে ফেসবুকের মেমোরিতে এত এত লাইভ আর রাখা সম্ভব হচ্ছে না। যার ছোটো প্রোফাইল সেও লাইভ করছে, যার বড় প্রোফাইল সেও লাইভ করছে, এক একটা লাইভ কিন্তু কেউ কেউ দু ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত করছে। যার ফলে কি হচ্ছে, ফেসবুকের মেমোরিতে কিন্তু এত কিছু রাখা পসিবল হচ্ছে না, যার ফলে লাইভগুলো এখন ডিলিট হয়ে যাচ্ছে। আমার কাছে কাছে কিন্তু এখন এই নোটিফিকেশনটা চলে এসেছে, তোমাদের কার কার এসেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানিও কিন্তু। যার ফলে আমাদের কী করতে হবে, আগে থেকে এখন কাজের পরিমাণটা আরও বেশি করে করতে হবে, কাজটা বাড়িয়ে দিতে হবে, যার যার ফলে আমাদের রিচ এঙ্গেজমেন্টটাকে ধরে রাখতে হবে। আর আরেকটা কথা বলে রাখি, আমি যে ভিডিওটা করছি একটু চারদিকটা দেখিয়ে করছি, চারিদিকের পরিবেশটা যাতে তোমাদেরও ভালো লাগে আর কি। দেখো আমি একটা খুব সুন্দর ভিউর মধ্যে তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করেছি, তোমরা এগুলো দেখতেও থাকো, প্লাস আমার কথাগুলো শুনতে থাকো। আর তোমরা যারা নতুন রয়েছো তারা কিন্তু অবশ্যই একটু আগে থেকে বেশি পরিমাণে খাট খাটনিটা শুরু করে দাও, যাতে তোমাদের রিচ এঙ্গেজমেন্টগুলোকে ধরে রাখতে পারো। আর আমার ভিডিওটা অবশ্যই কিন্তু নতুনদের মাঝখানে ছড়িয়ে দিও। আর ফেসবুকে এই অটোমেটিক্যালি কিন্তু লাইভগুলো ডিলিট হয়ে যাবে। যারা ধরো আমরা এক মাসে যে আগে যে লাইভটা করেছি সেটা কিন্তু এক মাস পর ডিলিট হয়ে যাবে, এরকম করে পরপর পরপর করে এক এক করে সবগুলো লাইভ কিন্তু ডিলিট হয়ে যাবে। আর যার ফলে প্রতিদিন আমাদের প্রতিনিয়ত রিচ এঙ্গেজমেন্ট কমতে থাকবে। রিচ এঙ্গেজমেন্ট কমতে থাকা মানে প্রোফাইলের কিন্তু অনেকটাই ক্ষতি হওয়া। তাই আমাদের কিন্তু অবশ্যই রিচ আর এঙ্গেজমেন্টটাকে ধরে রাখতে হবে। হ্যাঁ, আর আরেকটা কাজ করতে পারো, তোমরা যে লাইভটা করবে লাইভটাকে ডাউনলোড করে রাখতে পারো, আর ছোটো ছোটো রিলস আকারে লাইভটাকে আর কি তোমরা পোস্ট করতে পারো ছোটো ছোটো রিলস আকারে, তাহলে লাইভটা থেকে যাবে, সেটা থেকেও রিচ এঙ্গেজমেন্ট পাবে। তাই তোমরা আমার এই ভিডিওটা সকলের মাঝখানে পৌঁছে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।